হাই বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। লুডো আর সুজিকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। এই দুজনের এখন এখানে ফাঁকা মাঠ পেয়েছে, দৌড়াচ্ছে বিকি দাদা আর বিট্টু দাদার সাথে। সুজি আর লুডো দুজনে মিলে। আমি শুধু ভিডিও করছি পেছন দেখতে। ওরা এখনও তোদের লাইন আসেনি, ওদের নাম্বার আছে নাইনটি এইট নাইনটি নাইন, তাই এখনও দেরি আছে। তখন দুজনে মিলে বেশ দৌড়াচ্ছে। দেখুন দুজনে মিলে খুব আজকে আনন্দ, বেশ ফাঁকা জায়গা পেয়েছে না, বেশ দুজনে দৌড়াচ্ছে। না এমনি কোনো সমস্যা নেই আজকে ওদের, জাস্ট লুডোর একটু পটি হচ্ছিলো, পটি সমস্যা হচ্ছিলো বলে একটু দেখাতে নিয়ে এসেছি। পটি থেমে গেছে, একদিনই জাস্ট পটি হয়েছে। আর সুজি খেতে চায় না একদম, তার জন্য ওকে ডাক্তার দেখানো নিয়ে আসা হয়েছে। এখন দুজনে অনেক ভালো আছে, ঠিক আছে। ডাক্তারবাবু দেখানোর জন্য দাঁড়িয়ে আছি আমরা, এই লাইন আসলে আমরা যাব। এখন দুজনে এখানে এখানে দৌড়াদৌড়ি করছে, দেখুন ওরা কীভাবে এনজয় করছে জায়গা। যেখানেই যাবে ফাঁকা যেতে সুজিকে দেখুন, সুজি। আসলে আমরা ভেতরেই বসেছিলাম, ভেতরে এখন তো আর গরম না যে ভেতরে এসিতে বসতে লাগবে, তার থেকে বাইরেটা অনেক কমফোর্টেবল, বেশ দুজনে বেশ ভালো বসতে পারে সবাই, আরাম আর ভালোভাবে বসে। দেখুন না, বিট্টু দাদাকে বসতে দেবে না, বিট্টু দাদাকে দুজনেই বসতে দেবে না, দুজনেই দৌড়াচ্ছে। এখন দাঁড় করিয়ে রেখেছে বিকি দাদা দুজনকে, চুপচাপ যেন বসিয়ে রেখেছে। বস এখানে বলেছে, দুজনে এখন বসে পোজ দিচ্ছে আমার ছবিতে, মোবাইলের ছবিতে পোজ দিচ্ছে দুজনে, ছবি তুলছে। লুডো সুজি, দেখো বাবা, লুডো খুব বদমাইশ হয়ে গেছে, কথা শোনে না একদম। সুজি কি সুন্দর বসে আছে দেখেন পোজ নিয়ে, সুজি কত গুড গার্ল, আর লুডো হচ্ছে বদমাইশ, নটি বয়। বিকি দাদাকে পুরো পাগল করে দিচ্ছে দুজনে। দেখুন অবস্থা, দেখুন দুই ধারে দুই কলা গাছ। সুজি ভাবছে কখন আমাকে শুধু ছেড়ে দেবে বেলটা, আমি দৌড়াবো। দেখুন।